নমস্কার, Rannay Hate Khori থেকে আপনাদের জানাই স্বাগত। আজকে রান্নার বিষয় হলো ভোলা মাছের গা মাখা। চলুন কিভাবে করতে হয় দেখে নিই। এই ভোলা মাছের গা মাখা করতে গেলে লাগবে ভোলা মাছ। আজকে আমি দুটো বড় সাইজের ভোলা মাছ নিয়েছি, আর নিয়েছি পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, লঙ্কা চেরা, আর লাগবে ধনে পাতা, গার্নিশিংয়ের জন্য কাঁচা লঙ্কা, পেঁয়াজ পেস্ট, রসুন পেস্ট, আদা পেস্ট, টমেটো পেস্ট এবং সামান্য একটু হলুদ গুঁড়ো। গুঁড়ো মশলার মধ্যে এখানে Kashmiri red chilli powder, chilli powder, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, স্বাদ মতো নুন। রান্নাটা করব সর্ষের তেল দিয়ে। আমি প্রথমে মাছগুলোকে সুন্দর করে কেটে ধুয়ে এখন নুন, হলুদ আর একটু শুকনো লঙ্কার পাউডার দিয়ে মেখে নিচ্ছি। গঙ্গার মাছ, তাই একটু শুকনো লঙ্কা পাউডারও দিয়েছি। মাছগুলো সুন্দর করে মেখে আমি ভেজে নেব। নুন, হলুদ এবং লঙ্কা গুঁড়ো দিয়ে আমি মাছগুলো সুন্দরভাবে মেখে নিয়েছি। আর এইদিকে কড়াইতে তেল দিয়েছি, তেলও আমার গরম হয়েছে। এখন আমি ভেজে নেব। মাছটা দিয়ে দিচ্ছি। উল্টে পাল্টে সুন্দর করে মাছগুলো ভেজে নেব। একদিক হয়েছে, অন্যদিক আমি উল্টে দিয়েছি। ভাজা হলে তারপর নামিয়ে নেব। আরেকবার উল্টে দিচ্ছি। মাছগুলো তুলে নিলাম। এবার আর একটু তেল দিয়ে মাছটা এবার রান্না করব।
আগের মাছ ভাজার তেলের মধ্যে আমি আর একটু তেল দিয়েছি আর সামান্য একটু চিনি দিয়েছি। চিনি দিলে একটু কালারটা সুন্দর আসে। চিনিটা ফুটে আসলে এবার দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ভালো করে ভেজে তারপরে অন্যান্য বাটা মশলাগুলো দিয়ে দেব। পেঁয়াজটা কিছুটা ভাজা এসছে, এবার দিয়ে দিচ্ছি আদা বাটা। এখানে 1 চামচ আদা বাটা দিলাম। এবার দিয়ে দেব রসুন বাটা। রসুনটা কিছুটা ভেজে এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ পেস্ট। আমি এখানে বড় দেখে একটা পেঁয়াজ বাটা দিলাম। এবার ভালো করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা ভাজা হয়ে আসছে, এবার দিয়ে দেবো সামান্য একটু জল, কারণ আমি এখন গুঁড়ো মশলাগুলো দেব। জলটা গরম জল দিয়েই করছি, সামান্য জল দিয়েছি। এতে গুঁড়ো মশলাগুলো দিলে আর এখানে জিরে পাউডার আর ধনে পাউডার হাফ চামচ হাফ চামচ, লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, আর একটু জল দেব। হলুদ গুঁড়ো দিয়েছি কোয়াটার চামচ। এবার আর একটু জল দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কাগুলো।
ভালো করে নেড়ে নিচ্ছি। কিছুটা নেড়ে তারপর এবার দিয়ে দেবো টমেটো পেস্টটা। মশলাগুলো ভাজা হয়ে এসছে, এবার দিয়ে দিচ্ছি টমেটো পেস্ট। এখানে বড় সাইজের একটা টমেটো পেস্ট করে নিয়েছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। আপনারা আপনাদের পরিমাণ বুঝে নুন ঝাল দেবেন। এবার ভালো করে সব কিছু ভেজে নিচ্ছি। মশলাগুলো ভালো করে ভেজে নিয়েছি। টমেটো, জিরে পাউডার, ধনে পাউডার, লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো সব কিছু দিয়ে ভালো করে ভেজে নিলাম। এবার জল দিয়ে দেবো। জলটা দিয়ে দিচ্ছি, জলটা গরম জল। গা মাখা করব, সেই জন্য জল বেশি দেব না। ফুটে আসলে মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দিয়ে দিচ্ছি। এবার কিছুটা ফুটে আসলে দিয়ে দেব ধনে পাতা কুচি আর কাঁচা লঙ্কা চেরা। উল্টে পাল্টে মাছগুলো রান্না করে নিয়েছি। এবার উপর থেকে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। আর কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। আমি এখন নামিয়ে পরিবেশন করব। আর একটু দিয়ে দিচ্ছি চিনি। টমেটো দিয়েছি সেই জন্য একটু চিনি দিচ্ছি।
নামিয়ে পরিবেশন করে দেখাচ্ছি। পরিবেশন করে দেখালাম, দেখুন কি সুন্দর হয়েছে ভোলা মাছের গা মাখাটা। আপনারাও করে দেখবেন, আমি যেভাবে যেভাবে বলেছি ওইভাবে করে দেখবেন। গরম ভাতের সঙ্গে খুবই ভালো লাগবে। এমনিতেও ভোলা মাছ খুব টেস্টি মাছ, তার উপর গা মাখা করলাম, বেশ ভালোই লাগবে। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না, সাবস্ক্রাইবও করবেন। আজকের জন্য এখানে শেষ করছি। সামনে দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।